jalpaiguri বিপর্যয়ের ঘটনায় এক স্যান্ডেলে কুণাল ঘোষ লেখেন, মুখ্যমন্ত্রী যখন রাতেই ছুটে যাচ্ছেন, অভিষেক ব্যানার্জি যখন টিমকে কাজে নামাচ্ছেন, তখন বিজেপির নিশীথ প্রামাণিকের লোকেরা উদয়ন গুহর গাড়িতে গুন্ডামি করছে। অমিত মালব্য সাম্প্রদায়িক রাজনীতিতে উস্কানি দিচ্ছে। তৃণমূল যখন মানুষের পাশে, বিজেপি তখন কুৎসিত কাজে ব্যস্ত। এ প্রসঙ্গে কুণাল ঘোষকে পাল্টা আক্রমণ শানালেন বিরোধী দলনেতা suvendu adhikari. বললেন, ওনার চার্টার্ড ফ্লাইট আছে, তাই যেতে পারেন। তৃণমূলের ইলেকটোরাল বন্ডে অনেক টাকা।
অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে।
ওনার চার্টার ফ্লাইট আছে, উনি যেতে পারেন। আমাদের কমার্শিয়াল ফ্লাইট যখন টাইম হবে, গভর্নরও গেছেন, আমরাও যাচ্ছি, অন্যরাও গেছেন। ওনার চার্টার ফ্লাইট আছে তাই গেছেন, কারণ তৃণমূলের ইলেকটোরাল বন্ডে অনেক টাকা। সঞ্জীব গোয়েঙ্কা চারশো কোটি টাকা দিয়েছে, ডিয়ার লটারি ছশো কোটি টাকা দিয়েছে। অত একটা কেন, পাঁচটা চার্টার ফ্লাইটে মাঝরাত্রে, ভোরে, সকালে, রাত্রে সব যেতে পারে। কিন্তু আমি তৃণমূলকে বলবো, মুখ্যমন্ত্রীকেও বলবো, মালের সময় যদি আপনার এই তৎপরতাটা দেখতাম ভালো লাগতো, তাহলে বুঝতাম আপনি রাজধর্ম করছেন, ভোট ধর্ম করছেন না।